মোটামুটি একটু দাবা দাবা ভাব।
মাল মাল সেল হইতাছে কম, এই কইতে বাজারটা একটু খাই বাড়ি খাইছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে কিন্তু আজকে সকালেই মিরপুর এগারোতে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন মালের আমদানিটা আসলে কেমন। দুইটা ঘর ভর্তি আমেনা ট্রেডার্সে আজকে মিরপুর এগারোর। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে খালের ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি তো শুরু হয়েছে, মালের আজকে ভাব বুঝতে পারছেন কেমন?
আল বেচা কেনা আমদানি জায়গা আছে, বেচা কেনা টুকটাক আছে, বাজার মোটামুটি একটু দাবা দাবা ভাব,
কেবল শুরু হয়েছে সকালবেলা।
দাবা দাবা ভাবা দম খাইছে।
দম খাইছে একটু।
দম খাওয়ার কারণ?
কেনা বেচা কম, আমদানি জায়গা আছে, খারাপ না, ভালো আছে। কেনা বেচা মার্কেটে কম,
হ্যাঁ, বাড়বে বাড়বে ভাব অনেকে কিনছে, এখন আবার দম খাইছে কেন? আর কেনার দরকারও নাই।
দম খাইছে না। কিনা তো আর বন্ধ থাকবে না, কিনা তো হবে।
আছে, পরিমিত কিনছে হয়তো বা যারা খুচরা ক্রেতা আছে।
হুম, মাল যেখানে আছে এখানে তো ব্যস্ত হবে।
আজকে হাটের বাজার এখানে বাজার ভিতরে পার্থক্য কি দেখতে পাচ্ছেন?
হাটের বাজারে অনেক খোঁজ খবর পাইনি
না, হাটের বাজার নাকি একটু বেশি, এখানে কম,
না। ওই ব্যাপারীরা কোনটা কয় কোনটা না কয় আমি বুঝি না কিছু, মিল নাই।
ওদের কথার সাথে মিল নাই। আচ্ছা, আজকে ছোট মালটা কত বিক্রি করছেন? এই ছোট মালটা
ওইটা সাতষট্টি টাকা, ছেষট্টি টাকা।
সাতষট্টি ছেষট্টি ফরিদপুরের মাল। আর এই মালটা এই মালটা এই মালটা
ওরা মাগুরা জেলা, ওটা সত্তর একাত্তর কাটা হইতেছে, সত্তর একাত্তর।
এটা সত্তর একাত্তর, এক রেট বলবেন যাতে কাস্টমার নিতে সুবিধা হয়। আর এই মালটা কত বিক্রি করছেন?
ওই সেম দামি, সেম দামি, সত্তর একাত্তর কাটা
হ্যাঁ, সত্তর একাত্তর। আর এই ঘরের মাল কত করে বিক্রি করছেন?
আছে, সত্তর আছে, বাহাত্তর আছে।
সত্তর বাহাত্তর সব রকমই আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এইদিকে মাল তো প্রচুর মাল দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই মালটা কত বিক্রি করছেন? এই মালটা
ওটা সত্তর একাত্তরই।
এটাও সত্তর। এটা কোথায়কার মাল? এটা পাবনার জেলার ছোট দানা নাকি?
এটা পাবনা জেলা। জি,
সত্তর একাত্তর। আর এই যে ক্রস, এটা কত বিক্রি করছেন?
ওরা আছে আলহামদুলিল্লাহ। ওটা হলে কি আপনার সাতষট্টি আটষট্টি কাটা,
এটা সাতষট্টি আটষট্টি। আর এই সাইডের মাল এটা
কিছু সত্তর আছে, কিছু বাহাত্তর তিয়াত্তর আছে।
কিছু মোটা দানা সত্তর আছে, বাহাত্তর বাহাত্তর তিয়াত্তর।
এই সাইড এটা সত্তর, আর এটা বাহাত্তর তিয়াত্তর।
আর এই মালটাও কি আবার সত্তর?
না, ওটা ছেষট্টি সাতষট্টি।
এটা ছেষট্টি সাতষট্টি। আর এই যে এই যে কিং কিং পাওয়ার পাওয়ার এই মালটা কত বিক্রি করছেন?
ওটা পাওয়ার, ওটা পঁচাশি ছিয়াশি পাওয়ার।
আজকে দিবেন কত? পঁচাশি হলে, এর সে কম নাই।
হ্যাঁ, পঁচাশি দেবো, টাকা লাগবে আমার।
আর এই পাওয়ারটা একই দাম নাকি?
ওই এক হাজার টাকা কম বেচতেছি, চুরাশি তিরাশি হলে বেচতে পারেন, টাকা লাগবে, টাকার পাওয়ার বেশি।
কত দিবেন এটা? আজকে টাকা লাগবে, টাকা লাগবে, ব্যাপারীকে আবার দিতে হবে।
হ্যাঁ,
এটা চৌরাশি পঁচাশি।
দিতে হবে চুরাশি পঁচাশি।
আর পিছনের সাইডটা কি?
না না, ওটার দাম কম, ওটা সত্তর একাত্তর বাহাত্তর,
সত্তর একাত্তর বাহাত্তর। আর এই যে ইয়ার বাজার কি, এই রসুনের বাজারগুলো?
এটা পঁয়ষট্টি কাটা,
এইটা পঁয়ষট্টি কাটা। আর এই দেখেন, এই যে ফুল পাওয়ার, নাটোরের ফুল পাওয়ার বোর্ড রসুন পঁচানব্বই চুরানব্বই আই পঞ্চান্ন টাকা কাটা করছে কোয়া রসুন।
পঁচানব্বই। ওইটা ফুল পাওয়ার। হ্যাঁ, পঁচানব্বই চুরানব্বই এরকম কাটা।
আর আলুর বাজারটা যাচ্ছে কত?
আলু দশ টাকা তো শুরু করে চোদ্দ টাকা।
এইটা কত বিক্রি করছেন?
ওটা দশ টাকা, ওটা ওটা চোদ্দ টাকা।
আর এইটা এইটা চোদ্দ টাকা। সর্বোচ্চ পনেরো টাকা মাল কি আছে আজকে?
নাই নাই নাই।
এই যে ক্রেতারা ঘুরছে দাম কম নেওয়ার জন্য নাকি?
হুম, ওরা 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 অফারের মাল নেবে, অফারের মাল।
হ্যাঁ, দাম বেশি বিক্রি করতেছেন বলে বেশি।
ওরা অফারের মাল। আরে কে কয় সাত কেজি একশো আলু, সাত কেজি
আলু সাত কেজি একশো, তাও খায় না, তাও খায় না। আলু খেলে বলে ডায়াবেটিক্স হয়। হ্যাঁ, আলু খেলে কার্বোহাইড্রেট বেশি, খাইলে ডায়াবেটিক্স হয়
দাম কমে গেলে সবই সবই হলে সমস্যা হয়ে যায়।
না। ভাত আলুর আটাতে ডায়াবেটিক্স এর পরিমাণ একটু বেশি থাকে, খাইলে নাকি ডায়াবেটিক্স হয়। তার মানে দিন যাচ্ছে পেঁয়াজ দাম বাড়বে মনে হয় আর কি। দম খেয়েছে আপাতত,
বাজার কমবে, বাড়বে না।
এখন দম খাইছে, হয়তো সামনে বাড়বে,
না, বাড়ার কোনো লাইন নাই।
লাইন নেই।
আবার নতুন পেঁয়াজ এসে যাবো না কদিন পরে।
আরো তো মাস দেড়েক লাগবে নতুন পেঁয়াজ।
দেড় মাস এক মাস বাদে আপনার পেঁয়াজ সহ তা একবারে কলি সহ উঠে নিয়ে আসবো।
তাই কলি সহকারে ফুলকা সহকারে নিয়ে চলে যাবো, দাম কম হইব।
হ্যাঁ, নিয়ে আসবো, দাম কমাবো।
আর এখন তো পেঁয়াজের পেঁয়াজও গজাবে নাকি?
বাজারতে আরো এক মাস দেরি আছে।
গজাইতে এক মাসের দেরি আছে। আচ্ছা, একটু যদি আমার দর্শককে ঠিকানা দেন।
আমাদের মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম Messrs Amena traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
সিরাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
ভালো রাখছে। বেচা বিক্রি কি হালো কি কথা,
বেচা বিক্রি আগে তো একটু কম ভাই, বর্তমানে বেচা একটু কম হইতেছে, আর দাম একটু দম খাইছে।
দামও একটু দম খাইছে নাকি?
হ্যাঁ,
কিন্তু হাটের বাজার চাইতে এখানে দামও কম,
হাটে বাজার একটু বেশি, কিন্তু আমি এখানে দাম কম, ব্যাপারীদের ক্ষতি হচ্ছে।
ব্যাপারীদের ক্ষতি হচ্ছে, হ্যাঁ, দুই তিন টাকা লস হচ্ছে অনেকে বলছে।
হ্যাঁ, মাল লস দিতে কারণ হলো কি, মানুষ খাইতেছে কম,
খাইছে তো দাম বারোশো খাইছে, দাম বাড়লে খায় না,
খায় হ্যাঁ এখন খায় কম, মাল মাল সেল হইতেছে কম, এই করতে বাজারটা একটু খাই বাড়ি খাইছে।
বাড়ি খাইছে।
জি জি হ্যাঁ, আবার হইতে পারে, বলা যাবে না, কাঁচামাল তো।
আবার আবার চাঙ্গা হবে কবে? যে কোনো মুহূর্তে হতে পারে, আশাই করা যায় যে কোনো মুহূর্তে হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কাঁচামাল যে কোনো মুহূর্তে হইতে পারে।
এবার আর এলসিবিএস দরকার নাই, আপনি
না, এবার আমাদের দরকার নাই, আমাদের যে পেঁয়াজ আছে আল্লাহর রহমত আমাদের সুন্দরভাবে চলে যাবো,
মানে এলসি আনারই দরকার নাই, এটা খুব অন্যায়।
আনা দরকার না আমাদের।
আপনি অবশ্য আনছিলেন এর আগে, আপনি আনছিলেন, এইটাই আর কি কথা।
হয়তো রাখাছিলাম। হ্যাঁ,
এই মালটা কত বিক্রি করছেন?
এটা ব্যস্ত আছে ভাই আটষট্টি টাকা,
আটষট্টি টাকা। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা সত্তর টাকা।
এটা সত্তর। কোন মাল এটা?
এটা হলো আপনার ইয়ে সোনাপুরের,
সোনাপুরের সত্তর। এটা পাবনার বিক্রি করছেন, পাবনার ক্রস আটষট্টি।
এটা পাবনার। আর পাবনায় একটা আরেকটা আছে, ওইটা ওইটা বাহাত্তর টাকা,
এই যে পাবনার এক নম্বর পেঁয়াজ বাহাত্তর টাকা, মানে কোয়ালিটি আছে, পঁচাত্তর টাকা পর্যন্ত আছে পাবনার মাল আজকে মিরপুরে এগারোতে।
বাহাত্তর টাকা। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসুনের দাম কম ভাই, রসুন পঞ্চাশ টাকা।
এই যে রসুন পঞ্চাশ টাকা, কি কত এটা?
পঞ্চাশ টাকা। এটা নাটোরের।
এই নিচেরটা পঞ্চাশ টাকা, আর এইটা এটা একটু বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাই পঞ্চাশ টাকা। না, একই দাম সব।
এ আল্লাহ, পঞ্চাশ টাকাতে শুরু হয়েছে। আর আলু কত বিক্রি করছেন?
আলু এটা বেচাচ্ছি বারো টাকা, এটা বেচাচ্ছি তেরো টাকা।
এটা বারো টাকা, এটা বারো টাকা, এটা তেরো টাকা।
হ্যাঁ, ওইটা বিক্রমপুরের, এটা রাজশাহী।
বারো টাকা কোথায়কার মাল? বিক্রমপুর, এটা রাজশাহী।
হুম,
তার মানে রাজশাহীর মাল একটা বেশি বিক্রমপুরের চাইতে।
বেশি তো। হ্যাঁ
হ্যাঁ, তার মানে রুটির দাম এই যে বিশ টাকার কাছে হয়ে দশ টাকা, এখন বিশ টাকা হয়ে গেছে নাকি রুটি মাল? আগে সে দশ টাকা ছিল মাল। প্রিয় দর্শক, এই মালটা এখন কিন্তু বিশ টাকা এখানে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তার মানে বাজার কম,
বাজার একটু নিয়ন্ত্রণের মধ্যে আছে, বাজারের মধ্যে এই নাই।
নিয়ন্ত্রণের মধ্যে আছে। বাজার কি এত তাড়াতাড়ি বাড়ছে না, আবার মাস শুরুতে দেখা যেতে পারে।
এই আলু হ্যাঁ, মাস আবার মাস আসলে বলা যেতে পারে বাজারে কি দাঁড়ায় সামনে মাসে প্রথম দিয়ে।
একটু যদি ঠিকানা দেন,
মোহাম্মদ সিরাজুল ইসলাম, মিরপুর এগারো, Messrs Mecca traders,
mobile.
zero one nine seven four five two seven four one two.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আজকে জিরা আদাটা কত বিক্রি করছেন?
জিরাটা পাঁচচল্লিশ টাকা,
পাঁচচল্লিশ বাটা রেট,
পাঁচচল্লিশ টাকা বাটার রেট পাঁচচল্লিশ, কম নাই।
কম নাই? পাঁচটা টাকা, পাঁচটা টাকা কমও নাই।
জি না, কম হবে না, একদম পাঁচচল্লিশ।
আর এটা তো জিরাটা, আর এইটা থাই আদা,
ওটা জিরাটা আর এটা থাই আদা, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা,
এইটা হচ্ছে একশো চল্লিশ টাকা বাটা রেট।
চল্লিশ টাকা।
আর এই চায়না রসুন
চানা এখন চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশটি হলে দিবেন এসব।
জি জি, চল্লিশ টাকা হলে যাবো। হ্যাঁ, চল্লিশ টাকা হলে পাওয়া যাবে।
আচ্ছা, আর দেশি রসুন, দেশি রসুন এইটা পঁচাত্তর টাকা কোয়ালিটি ভেদে পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে।
দেড়শো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা। জি,
আর এই যে আমাদের দেশি মানে ইন্ডিয়ান
এটা হেলথ কেয়ার, এটা হচ্ছে যে একশো দশ টাকা।
একশো দশ টাকা, এটা কি কি এটা এলপিআর, এইটার দাম হচ্ছে একশো দশ টাকা।
জি, এটা হেলথ কেয়ার, হেলথ কেয়ার একশো দশ টাকা। জি, ছোলা হচ্ছে যে একশো আট টাকা।
আর বুটের ডাল কত হচ্ছে? একশো আট টাকা বিক্রি হচ্ছে। আর মুগ ডাল যাচ্ছে কত?
মুগ ডাল এটা একশো পনেরো টাকা,
একশো পনেরো টাকা। আর ভালো মানের মুগ ডাল যায় কত?
একশো চল্লিশ টাকা ওই পিছনে আছে।
ওই পিছনে আছে একশো চল্লিশ টাকার মাল আছে।
জি,
আর ভালো মালের ডাল যাচ্ছে কত?
ভালো মানের ডাল একটা আছে যে ওইটা হচ্ছে একশো আটচল্লিশ টাকা, যেটা ধরছেন দেশি মুসুরি।
মসুরের ডাল একশো আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
আর ওই একটা আছে একশো পঞ্চান্ন টাকা,
একটা আছে, এটা কি মাল? এটা এইটা ইন্ডিয়ান একশো পঞ্চান্ন টাকা।
ওটা ইন্ডিয়ান,
আল্লাহু আকবার। আর এই যে ইয়ের ডাল, অ্যাঙ্কার ডাল কত বিক্রি হচ্ছে?
ওটা আটচল্লিশ টাকা,
অ্যাঙ্কার ডাল আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
আটচল্লিশ টাকা।
এই তো বাজার।
জি, ঠিকানা মিরপুর এগারো, বাংলাদেশ ঢালা Alupatti.
ঠিকানা, Mobile
Zero one six five zero two zero five eight zero seven.
যে কেউ।